আসসালামু আলাইকুম everyone, welcome to our channel Rev and Roam with Us. Episode 3-তে আপনাদেরকে স্বাগতম। আমরা যাচ্ছি ক্যামেরুন হাইল্যান্ডে, মালয়েশিয়ার অনেক সুন্দর একটি জায়গা, যেখানে স্ট্রবেরি ফার্ম, ক্যাকটাস গার্ডেন, তারপর অনেক সুন্দর সুন্দর পাহাড় আছে। এটা হচ্ছে আপনার সমুদ্র লেভেল থেকে অনেক উপরে। তো আমরা অলমোস্ট সকাল সকাল রওনা দিয়ে দিয়েছি। এই যে মাহি এখানে বসে আছে, পিছনে আমার একটা ভাই রেজা ভাই, আমরা তিনজন ক্যামেরুনের জন্য উদ্দেশ্যে রওনা দিচ্ছি আর কি। তো আমরা একটু ছোট্ট একটু ব্রেক নিয়ে নিছি। সকাল 7টায় যেহেতু বের হয়েছি অনেক দূর যাওয়ার জন্য। অলমোস্ট সাইবার যে আমাদের বাসা থেকে 300 কিলোমিটার, ওটা হচ্ছে পাহাং রাজ্যে আর কি পড়ে। যেতে যেতে পাহাড়ের রাস্তা শুরু হয়ে গেছে, রাস্তা একদম চিকন হয়ে আসছে, 4 লেন থেকে অনলি 2 লেন হয়ে গেছে। তো যাওয়ার পথে অনেক সুন্দর একটা আমরা ঝর্ণা দেখতে পাই। তো এখানে আমরা একটু নেমে ব্রেক নেই, ভিডিও শ্যুট করি, ছবি তুলি, দুজনে ঝর্ণাটাকে উপভোগ করি। অনেক সুন্দর জায়গা ছিল। তো আমরা পাহাড়ে ওঠা শুরু করে দিছি। অনেক অন্ধকার হয়ে আসছে ধীরে ধীরে, কারণ মেঘে ঢেকে যাচ্ছে সব কিছু ধীরে ধীরে। তো আমরা সামনে গিয়ে আবার একটু ব্রেক নিলাম। এখানে হচ্ছে আপনার কোকো বিনস সেল করতেছিল আর কি, আপনার কোকো বিনস, যেটা আর কি চকলেট ইউজ হয়। তারপর মালয়েশিয়ান ফল, ডুরিয়ান, আতা। দেন সামনে যেয়ে একটু তেলের পাম্পে থেমে তেল ভরানো হয়। ওই সময় একটু পাহাড় পর্বতের একটু ভিউ ভিডিও করে নেই। এই সময় বাতাস প্রচুর ঠান্ডা ছিল এই জায়গার আবহাওয়াটা, একটু পরেই দেখতে পারবেন। এই যে দেখে মনে হচ্ছে না সুইজারল্যান্ডের মতো, প্রায় অলমোস্ট ভিউ দেখতে একদম পুরো সুইজারল্যান্ড। অনেক সুন্দর, চারপাশে সবুজ আর সবুজ, মাঝখান দিয়ে রাস্তা, অনেক সুন্দর ভিউগুলো। তো ভিউ দেখতে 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 অলমোস্ট ক্যামেরুন হাইল্যান্ডের কাছে এসে গেছি আমরা। আর একটু পরেই আমরা ক্যামেরুন হাইল্যান্ডে পৌঁছে যাব। আমরা সামনে গিয়ে আবার একটু ব্রেক নিলাম, একটা মাঠে দাঁড়ালাম। মাঠ থেকে পাহাড়গুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। পাহাড়ের পাশে হচ্ছে আপনার এখানে কিছু কটেজ আছে। আমরা এখানে উঠবো না, আমরা যাচ্ছি হচ্ছে তানারাতা এবং ব্রিংচ্যাং, এই দুটো জায়গা অনেক সুন্দর। তো আমরা একটা স্ট্রবেরির দোকান থামলাম এখানে স্ট্রবেরি দেখার জন্য। এগুলো সব স্ট্রবেরি এখানেই চাষ হয় ক্যামেরুন হাইল্যান্ডেই, একদম টাটকা তাজা স্ট্রবেরি, যেদিন তোলে ওই দিনই আর কি সেল করে। এখানে স্ট্রবেরি রিলেটেড সব জিনিস। তো যেতে যেতে আরেকটা জায়গায় ভারত গ্রুপ, এটা একটা ইন্ডিয়ান গ্রুপের চায়ের বাগান মালয়েশিয়াতে, ক্যামেরুন ভ্যালি নাম। তো এখানে আমরা থামলাম একটু, যাই নিচে দেখি কি কি আছে, কি ধরনের চা বাগান, একটু উপভোগ করার জন্য আমরা নামতেছি আর কি, নিচে দেখতে থাকেন। তো ওপর থেকে এটা একটা আর্টিফিশিয়াল ঝর্ণা দেখতে পাচ্ছি। এটা আমরা যেদিন ব্যাক করবো ক্যামেরুন হাইল্যান্ড থেকে ওই দিন আমরা নামবো, ওই দিন আরও বিস্তারিত দেখাবো ইনশাল্লাহ। তো ওগুলো দেখা শেষে আমরা আবার হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমাদের যেতে যেতে খিদাও পেয়ে গেছে, ভালো হোটেল খুঁজতেছি কোথায় খাওয়া যায়। তো একটা পাইলাম আমরা এখানে ব্যাম্বু বিরিয়ানি, যেমন আমাদের বাংলাদেশের সাজেকে ব্যাম্বু বিরিয়ানি ফেমাস, এখানেও ব্যাম্বু বিরিয়ানি আছে। ব্যাম্বু চিকেন বিরিয়ানি নিলাম আমরা। এখান থেকে আমরা একটা ফ্লাওয়ার গার্ডেনে থামবো, এখানে একটু কিছু ফুলের গাছ, তারপর অন্যান্য গাছ দেখবো। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ ভিডিও শেষে আপনাদেরকে জানাবো হোটেলের কস্ট কীরকম, গাড়িতে তেলের খরচ কীরকম পড়বে যাওয়া আসাতে কুয়ালালামপুর থেকে ক্যামেরুন হাইল্যান্ডে, এবং খাবার দাবারের কস্ট কীরকম পড়বে, পার ডে ঘোরাঘুরিতে কস্ট কীরকম পড়বে এবং কী কী জায়গা আপনারা ঘুরতে পারবেন, কত টাকা চার্জ করবে। এইরকম গাছ আমি সবসময় ইউটিউবে ফেসবুকে দেখছি যে এটাকে কী গাছ বলে জানি না, বাট এই জন্য ভিডিও নিয়েছি আর কি। কিছু এক্সপ্লোর করতে করতে হোটেলে চলে আসছি। এটা হচ্ছে আমাদের হোটেল রুম। এটা একটা 4 স্টার হোটেল, নাম হচ্ছে কোভ থ্রোন। রুমটা হচ্ছে কিং সুপিরিয়র ডিলাক্স, একটা হচ্ছে কিং বেড আর একটা হচ্ছে সিঙ্গেল বেড। তো এই আর কি, এখানে আমরা এখান থেকে ডাইরেক্ট ব্যালকনি ভিউটা দেখতে যাচ্ছি। এখান থেকে অনেক সুন্দর ভিউ আসে, যে জন্য আর কি রুমটা চুজ করা। আমার ভিউ খুব ভালো লাগে, ব্যালকনি ছাড়া আমার রুম একদম ভালো লাগে না আর কি। সো এই যে একদম দেখেন পাহাড় মেঘ সব একসাথে অনেক সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে এখানে। একটু পরে আমি ড্রোন শট একটা অ্যাড করবো ক্যামেরন হাইল্যান্ডের, আপনারা উপভোগ করতে পারবেন। তো অনেকক্ষণ জার্নি করে আসার পর আমরা একটু রেস্ট নিই, ফ্রেশ হয়ে হাঁটতে বের হই। সন্ধ্যা হয়ে গেছে অলমোস্ট, তখন এখানে 6:30 থেকে 7টা বাজে। হাঁটতে বের হয়েছি বাইরে আশেপাশে কী আছে না আছে, খাবার দাবার কোথায় পাওয়া যায় একটু দেখার জন্য। তো আমরা হাঁটতে হাঁটতে আর না পেরে গাড়ি নিয়ে বের হয়ে যাই শহরের দিকে। তারপরে গাড়ি এদিকে পার্ক করি, করে একটা মলে ঢুকি। তো এই মলের এটা হচ্ছে উপরে, এখানে কিছু খাবারের দোকান আছে। সেই খাবারের দোকানে যাই আমরা কী কী খাবার আছে দেখার জন্য। সব স্ট্রবেরি রিলেটেড কাপ কেকস, তারপর হচ্ছে স্ট্রবেরি আপনার ক্যারামেলাইজ করা, তারপর এটা হচ্ছে একটা তুর্কিশ টি। আমরা একটা তুর্কিশ টি অর্ডার করি। তো এটা বানাতে বানাতে হুট করে তার হাত থেকে পড়ে যায় আর কি, চাগুলো অনেকটা হাতেও লাগে আর কি। তো এইসব দেখা শেষে খাওয়া দাওয়া করে আমরা বাইরে ব্যাক করি, করে রেস্ট নেই ওই দিনটা নিয়ে, আর ওই দিন কোথাও বের হইনি। এখন পরদিন সকালে আমরা বের হব। তো পরদিন সকালে ঘুম থেকে উঠে আমরা হাঁটতে হাঁটতে পাশেই আর কি একটা স্ট্রবেরি ফার্ম ছিল, ওখানে চলে যাই, যেখানে আপনারা সেলফ পিক আপ আর কি, মানে সেলফ প্যাকিং করতে পারবেন, নিজে আর কি স্ট্রবেরি তুলতে পারবেন, তুলে খাইতে পারবেন। তো এটা টিকিট সম্পর্কে লাস্টে জানাবো, এটা টিকিট কত নিচ্ছে। এখান থেকে আরেকটা ভিউ দেখলাম আর কি, অনেক নিচে আর কি গাছগুলো। তো অলরেডি আমার ওয়াইফ সে আর কি মাহি স্ট্রবেরি তোলা শুরু করছে, কাটা শুরু করছে। সে এখানে অনেক স্ট্রবেরি খাইছে, প্রায় 20-25টা স্ট্রবেরি খেয়ে ফেলছে। এখন সে বাস্কেটে স্ট্রবেরি ভরতেছে। এই বাস্কেটে একটা দাগ দেওয়া আছে, ওই মাপের মধ্যে যতগুলো স্ট্রবেরি হবে অতগুলো স্ট্রবেরি নেওয়া যাবে। ভাবেন না যে পুরো বাস্কেট নিতে পারবেন। তো আমিও একটু স্ট্রবেরি ছিঁড়লাম, ছিঁড়ে খেয়ে দেখি ফ্রেশ স্ট্রবেরি খেতে কেমন লাগে। সবসময় তো কিনে খাওয়া হয়, আজকে ছিঁড়ে গাছ থেকে খেয়ে দেখি কেমন লাগে। অলমোস্ট অনেকগুলো স্ট্রবেরি নেওয়া হয়েছে। এখানে যে কাজ করে বা যারা দেখাশোনার দায়িত্বে করে থাকে তারা আর কি সবাই বাঙালি আর কি অলমোস্ট। ইনিও বাঙালি যিনি ছিল সামনে, সো অনেক হেল্প করছে। তো আমাদের স্ট্রবেরি নেওয়া শেষে আমরা হাঁটতে হাঁটতে আর কি নিচে নামতেছি। এই সময় পুরো মেঘ দিয়ে একদম ঘিরে গেছে পুরো এরিয়া। অনেক সুন্দর। ক্যামেরন হাইল্যান্ড আসবেন মালয়েশিয়া আসলে অনেক সুন্দর উপভোগ করবেন, জায়গাটা বেশ সুন্দর। এর সামনেই আছে একটা ওপেন জু, সেখানে আমরা চলে গেছি টিকিট করে। এটা টিকিট সম্পর্কেও আপনাদেরকে লাস্টে জানাবো সব টিকিট সম্পর্কে কোথায় কত। তো ওপেন জু চলে গেছি, যে এখানে সব ময়ূর ছেড়ে দেওয়া, আপনারা ওর মধ্যে দিয়ে হেঁটে যেতে পারবেন ওদের সামন দিয়েই। তো দেখতে থাকুন, ভিতরে অনেক পশু পাখি আছে। উপরে একটা অনেক বয়স্ক ময়ূর দেখতে পাচ্ছেন, অনেক বয়স হবে, জানি না কত বয়স, বাট অনেক বয়স। দেন ওখান থেকে সামনে আগা শুরু করে অন্য অন্য পশু পাখি দেখার জন্য।
এখানে অনেক সাপ, মাছ, পোকামাকড়, অনেক ধরনের অনেক কিছু এখানে পালে আর কি একটা খাঁচার মধ্যে। মাঝখানে এখানে একটা ভেড়ার পাল রাখছে, যেখানে অনেক ধরনের ভেড়া আছে। তারপরে একটু সামনে আগাতে দেখি ডান পাশে অনেকগুলো খরগোশের বাচ্চা একসাথে, তারা বড় বড় খরগোশ, ছোট খরগোশ সব খাচ্ছে এখানে। তো দেখলাম, উপভোগ করলাম, অনেক ভালো লাগতেছে জায়গাটা, অনেক সুন্দর। ওখান থেকে ঢুকলাম আমরা হচ্ছে প্রজাপতির একটা ফার্মে। এখানে বিভিন্ন ধরনের প্রজাপতি রাখা আছে। এখানে আর কি আপনি নিজে হাতে নাড়তে পারবেন, ইয়া করতে পারবেন, ধরতে পারবেন। এখন একটা ক্যামেরন হাইল্যান্ডের ড্রোন ফুটেজ উপভোগ করেন, ফোনটা একটু জাস্ট রোটেট করেন, তাহলে ভালো লাগবে। ড্রোন ভিউটা এনজয় করছেন। তো আমরা ওখান থেকে চলে আসছি ল্যাভেন্ডার গার্ডেনে। এটা একটু দূরেই, গাড়িতে করে চলে আসছি, ভিডিও নিতে ভুলে গেছিলাম। সো এখানে আমরা কেউ ঢুকিনি, শুধু মাহি ঢুকছে। ঢুকে এসে চারপাশে সব কিছু আর কি ভিডিও করছে, দেখছে জায়গাগুলো। যেহেতু আমরা সকালে কিছু খেয়ে বের হইনি, দেন ওখান থেকে আমরা খেতে চলে যাই একটা থাই মুসলিম ফ্রেন্ডলি রেস্টুরেন্টে। পর এখান থেকে চলে গেলাম। প্রথম দিন যখন আসি আমরা ভারত টি ভ্যালিতে বা ক্যামেরন টি ভ্যালি দেখছেন, সেখানে চলে আসি এক্সপ্লোর করার জন্য। এখানে আমরা হাঁটতে হাঁটতে নামা শুরু করি। এখানে গাড়ির সুবিধাও ছিল, বাট আমরা হাঁটা প্রেফার করছি। তো এখানকার টিকিট সম্বন্ধে সব কিছু ভিডিও লাস্টে জানিয়ে দিব। এটা একটু রোটেট করেন, একটা ড্রোন ভিউ এনজয় করেন আপনারা এখন। ধন্যবাদ। তো তারপর আমরা এখান থেকে হাঁটতে হাঁটতে নিচে নামা শুরু করি। অনেক স্টেপস নামতে হয়, প্রায় অলমোস্ট 1000 স্টেপসের মতো নামতে হয় নিচে। নামার পরেই আর কি আসল সৌন্দর্য, ওখানে ঝর্ণা যেগুলো দেখাইছিলাম আপনাদেরকে, কৃত্রিম ঝর্ণা। তো নামতেছি আমরা, নামার পরে দেখা যায় কি কি আছে, কি করি না করে দেখেন আপনারা ইনশাল্লাহ। এই সেই কৃত্রিম ঝর্ণা যেটা আপনারা আর কি উপর থেকে দেখছিলেন। এখান থেকে বসে বসে আর কি ক্যামেরন হাইল্যান্ডের একটা চা উপভোগ করতেছিলাম, স্ট্রবেরি ফ্লেভারের চা এবং ভিউ দুটো উপভোগ করলাম। তারপরে আমার ফোনে আর কোনো চার্জ ছিল না, ব্যাটারি ডেড হয়ে গেছিলো। আমরা বাসায় ব্যাক করা শুরু করছি। তো এখানে থামছি একটু গাছ কিনতে, গাছের চারা কিনবে মাহি। তো গাছের চারা কেনা শেষ করে আমরা বাসার জন্য রওনা দিয়ে দেই। আমাদের ক্যামেরন ট্রিপ এখানে শেষ হয়ে যায়। তারপরে ক্যামেরন ট্রিপ থেকে বাসায় এসে যখন জানলা খুলি, দেখে মনে হচ্ছে যে আবার ক্যামেরন হাইল্যান্ডেই আসছি। কারণ আমরা যেহেতু 39 তলায় থাকি, পুরো মেঘ আমাদের জানলার নিচে, মানে ব্যালকনির নিচে একদম নেমে পড়ছে, মেঘ থেকে পানি পড়তেছে। মাশাআল্লাহ, ভিউ বলার মতো না ভাই, একদম মারাত্মক ভিউ ছিল। তো এখন আমি আপনাকে পুরো ক্যামেরন হাইল্যান্ডের ট্রিপের একটা এস্টিমেটেড অ্যামাউন্ট জানাবো, কত টাকা লাগতে পারে। তেল লাগবে হচ্ছে 130 থেকে 140 রিঙ্গিত, কারণ প্রায় 280 কিলোমিটার যাওয়া, 280 কিলোমিটার আসা, এই হিসাবে ধরছি। টোল যাওয়া আসা 40 রিঙ্গিত, হোটেল নাইট হচ্ছে 160 রিঙ্গিত, কারণ আমরা 4 স্টার হোটেলে ছিলাম। Food per person per day পড়বে 30 থেকে 60 রিঙ্গিত নিজের খাওয়ার উপরে। আর অ্যামিউজমেন্ট টিকিট যেটা আপনারা দেখছেন ক্যামেরুন টি ভ্যালিতে ঢুকছি, ওখানে পার পার্সন 15 রিঙ্গিত যদি হেঁটে ঢুকেন। আর বাটারফ্লাই ফার্মে 25 রিঙ্গিত আর ল্যাভেন্ডার গার্ডেনে 35 রিঙ্গিত। আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। সাবস্ক্রাইব করবেন যাতে সামনে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। তো সবাইকে আবারও আসসালামু আলাইকুম, রমজানের জন্য শুভকামনা রইল।